Eid, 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 বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম পারতলা বাজার নবিখার বাড়ির কুরবানির হাটের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক বাজার বাড়ি এক বিশাল কুরবানীর গরু ছাগলের হাট এবারের ঈদে কুরবানীর পশু কিনতে আর ভাবনা নয় এবারের ঈদে কুরবানির পশু কিনতে আর ভাবনা নয় আপনার হাতের নাগালি পাচ্ছেন দশই জুন রোজ সোমবার সকাল দশটা থেকেই রাত নটা পর্যন্ত এক বিশাল গরু ছাগলের হাট আরতলা বাজার নবিখার বাড়ি এক বিশাল কুরবানির গরু ছাগলের হাটে পাচ্ছেন সুলভ মূল্যে দেশি বিদেশি বিভিন্ন জাতের কুরবানির পশু তাই আর দেরি না করে আজই চলে আসুন পারতলা বাজার নবিখার বাড়ি এক বিশাল কুরবানির গরু ছাগলের হাটে বিসমিল্লাহ রহিম প্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম পারতলা বাজার নবী বাড়ির কুরবানির হাটের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার তলা বাজার নবিখার বাড়ি এক বিশাল কুরবানির গরু ছাগলের হাট এবারের ঈদে কুরবানির পশু কিনতে আর ভাবনা নয় এবারের ঈদে